নতুন মৌসুমে নতুন চেহারায় ইংলিশ প্রিমিয়ার লিগ। আসুন দেখে নেই কী কী পরিবর্তন আসছে এবারের প্রিমিয়ার লিগে। শুক্রবার শুরু হতে যাচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের নতুন মৌসুম। 2024-25 মৌসুমে 5 জন নতুন কোচ যোগ দিয়েছে প্রিমিয়ার লিগে। এখন পর্যন্ত প্রায় $180 কোটি খরচ করে নতুন অনেক খেলোয়াড় কেনা হয়েছে। আসছে নতুন অফসাইড প্রযুক্তি, হালনাগাদ করা হয়েছে আর্থিক নীতি, পরিবর্তন এসেছে সূচিতেও। 20 দলের লিগের এক চতুর্থাংশ কোচই এবারের প্রথমবার দায়িত্ব নিয়েছেন প্রিমিয়ার লিগ ক্লাবের। লিভারপুল, চেলসি ও ব্রাইটন নতুন কোচ নিয়োগ দিয়েছেন। চ্যাম্পিয়নশিপ লিগ থেকে প্রিমিয়ার লিগে ওঠা দুই ক্লাবের কোচের প্রিমিয়ার লিগে কোচিংয়ের পূর্ব অভিজ্ঞতা নেই। প্রধান কোচের পদে পরিবর্তন আছে আরও। ডেভিড ময়েসের জায়গায় ওয়েস্ট হ্যামের কোচ হলেন হুলেন লোপেতেগি। লেস্টারে মারেস্কার জায়গা নিয়েছেন স্টিভ কুপার। প্রিমিয়ার লিগে ডাগআউটে এবার অনেক পরিচিত মুখই দেখা যাবে না। সবচেয়ে বড় নামটা অবশ্য ইউর্গেন ক্লপ। লিভারপুলকে বদলে দেওয়া জার্মান কোচের জায়গা নেওয়া স্লট কতটা সফল হবেন কে জানে। ট্রান্সফার মার্কেট ওয়েবসাইট হিসাব অনুযায়ী এবার প্রিমিয়ার লিগে 20 ক্লাব খেলোয়াড় কিনতে যে খরচ করেছে তা স্পেন, ইতালি ও জার্মানির শীর্ষে লিগের সম্মিলিত খরচের সমান। তবু মনে হচ্ছে দলবদলে এই মৌসুমটায় বড় কিছু ঘটেনি। কেন? প্রধান কারণ অবশ্য আলোড়ন ফেলার কোনো দলবদল হয়নি এখনও। 8.3 কোটি ডলারে বোর্নমাউথ থেকে ডোমিনিক সোলাঙ্কির টটেনহামে যাওয়াটাই সবচেয়ে বড় খরচে দলবদল। তবে 3 থেকে 7 কোটি ডলারের দলবদল কম হয়নি এবার। আরও খেলোয়াড় বেচাকেনার সময় আছে আরও 3 সপ্তাহ। ধারণা করা হচ্ছে এই সময়ে Manchester City, Manchester United, Liverpool, Arsenal ও চেলসি বড় কিছু নামকে দলে টানতে পারে। City Savinho, Arsenal Riccardo Calafiori, United De Ligt গত কয়েকদিনে নতুন কিছু চুক্তি করেছে। 30 আগস্টের ট্রান্সফার ডেডলাইনের আগে প্রিমিয়ার লিগের ক্লাবগুলো 200 কোটি ডলারের বেশি খরচ করে ফেললেও অবাক হওয়ার কিছু নেই। তবে কিছু খেলোয়াড়কে বেছে দিয়েই লিগের কঠোর আর্থিক নীতি মানতে হবে এই ক্লাবগুলোকে। আশা করা হচ্ছে প্রিমিয়ার লিগে এবার অফসাইডের সিদ্ধান্তগুলো আরও দ্রুত নেওয়া হবে। প্রিমিয়ার লিগে এবারই প্রথম দেখা যাবে সেমি অটোমেটেড অফসাইড প্রযুক্তি। একাধিক ক্যামেরা খেলোয়াড়দের অনুসরণ করবে। অফসাইডের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে খেলোয়াড়দের শরীরের বিভিন্ন অংশের তথ্য ও উপাত্ত সংগ্রহ করা হবে। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নিয়ে ত্রিমাত্রিক অফসাইড লাইন আঁকা হবে ও ভিএআর অফিসিয়ালদের জানিয়ে দেওয়া হবে। এখন ভিএআরে ম্যানুয়ালি অফসাইডের সিদ্ধান্ত দিতে যে সময় লাগে তার চেয়ে প্রায় 30 সেকেন্ড কম সময় লাগবে সেমি অটোমেটেড প্রযুক্তিতে। প্রিমিয়ার লিগকে আরও উন্নত করতে ও ক্লাবগুলোকে টিকিয়ে রাখতেই এসব নতুন নিয়ম চালু করার কথা বলেছে লিগ কর্তৃপক্ষ। খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J-Sports- বাংলা। ধন্যবাদ।